নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। Kakali blogger-এ আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমার রবিবারের সকালটা শুরু করে দিলাম। তো চলুন আজকে সকাল থেকেই রান্নাঘরেই থাকবো, তো আপনারাও কিন্তু থাকুন। আজকে আমি কি বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন একটা বোলের মধ্যে নিয়ে নিলাম মাংস। মাংসর মধ্যে দিয়ে দিলাম নুন, যেই জিনিসটা ছাড়া অধুরা। দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চি লাল, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, টক দই। বুঝতে পারছেন বন্ধুরা আমি কি বানাতে চলেছি আজকে? বলুন তো, চটপট কমেন্ট করুন তো আমাকে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট। এবার দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ বাটা আর দু চারটে আমন্ডও দিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচ, একটু গরম মশলা, বেরেস্তা। এবার দিয়ে দিলাম তেল। সাদা তেল নিয়েছি বন্ধুরা আমি, আর জয়িত্রী দিয়েছি একটু সাথে, খেয়াল করেছেন নিশ্চয়ই জয়িত্রীর কথাটা আমার মনে ছিল না। আর এইবার বেশ সুন্দর করে ভালোবাসার ছোঁয়া দিয়ে এটাকে মেখে রেখে দেব। যতটাই মাখবো মাংসটা ততটাই টেস্ট হবে। এখনও বুঝতে পেরেছেন আমি কি করব? আজকে আমি বানাবো কাচ্চি বিরিয়ানি। তো চলুন, কাচ্চি বিরিয়ানির যে চালটা সেটা হলো আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। ধুয়ে একটা চালনিতে ঝরিয়েতে দিয়ে দিলাম। এইবার নিয়ে নিলাম জল। জলের মধ্যে একটু তেল দিয়েছি, খেয়াল করেছেন বন্ধুরা? দিয়ে দিলাম একটা স্টার, আর্ধেকটা গোটা যে বড় যে এলাচ হয় সেই এলাচটা দেবো। এবার ছোটো এলাচ, দারচিনি আর এটা হচ্ছে মিঠা যে গোলমরিচটা বলে, সাহাজিরা সাহামরিচ যেটাকে বলে, সেটা অতি সামান্য। ও আমি কিন্তু মাংসের মধ্যেও কিন্তু সাহাজিরে সাহামরিচ দিয়েছি। একটু দিয়ে দিলাম জৈত্রী, গোটা গরম মশলা যেটাকে বলে সেটাকেও দিয়ে দিলাম। সব ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি আমি। আর দিয়ে দিলাম অনেকটা পরিমাণে নুন, মানে অনেকটা বলতে চালের মধ্যে আমি যতটা চাল নিয়েছি সেটা বুঝে একটু বেশি পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার জলটাকে বসিয়ে দিয়েছি আমি ফুটতে গ্যাসে। এইবার চলুন একটার মধ্যে নিয়ে নিলাম এক কাপ দুধ, পরিমাণ মতন মিঠা আতর আর পরিমাণ মতো গোলাপ জল, পরিমাণ মতো কেওড়ার জল। এই তিনটেকে একসাথে আমি করে রেখে দিলাম। সঙ্গে সঙ্গে এটাকে কিন্তু ঢেকে দেব, নাহলে এর সেন্টটা বেরিয়ে যাবে। আমি সব গুছিয়ে নিয়ে তারপরে রান্নায় বসবো, সুবিধা হবে। আর এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি হয় রান্নাটা। আমি কিন্তু অর্ধেকটা পেঁয়াজ বেরেস্তা রেখে দিলাম আর অর্ধেকটা দিয়েছি মাংসের মধ্যে। এবার আলুগুলো ভেজে নিয়েছি, যতটুকু আমি আলু দেব ভেজে নিয়েছি। এবার দেখুন আমার কিন্তু ওই কাজগুলো করতে করতে গোছানো আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার জলটাও কিন্তু আমার ফুটে গেছে। এবার চালটা যে ঝরিয়ে রেখেছিলাম এই চালটাকে দিয়ে দিলাম। জাস্ট মিনিট পাঁচ ফুটবে জলটা। চালটা আমার কিন্তু তখন আমি ঝুড়িতে জলটা ঝরিয়ে নেব। দেখুন এবার ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এই হুম এবার আমি একটা ঝুড়ি রেডি করছি। রেডি করার পরে এটাকে এখন ঢেলে দেব। মাঝখানে একবার নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পরে দেখুন আমি কিন্তু আর চালটা পুরোপুরি সেদ্ধ করব না। চালটা যেহেতু এটা গোবিন্দভোগ চাল, আমি চালটা সেদ্ধ করব চল্লিশ পারসেন্ট। অন্য যে বিরিয়ানির চাল সেটা কিন্তু অনেকটা একটু সেদ্ধ করতে হয়, এই চালটা আমি বেশি সেদ্ধ করলাম না, যেহেতু এটা কাচ্চি বিরিয়ানি। তো বন্ধুরা কাচ্চি বিরিয়ানি কে কে খেয়েছেন? কলকাতার মানুষরা কাচ্চি বিরিয়ানি কিন্তু খুব কম খায়। আমাদের এখানকার বিরিয়ানি সুস্বাদু খেতে, কিন্তু আমাদের এই কাচ্চি বিরিয়ানিটাও কিন্তু খুব ভাল লাগে। এইবার চলুন বিরিয়ানিতে কি কি করলাম সেটাকেই দেখে নিই। এবার ওই হাঁড়িটার মধ্যে আমি সব কিন্তু প্রথমত সেই মাংসগুলো সব বিছিয়ে দিলাম। যে মাংসটা মেখে রেখেছিলাম প্রায় দু ঘন্টা কিন্তু হয়ে গেছে। দু ঘন্টা মাংসটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে। এইবার দিয়ে দেবো চাল যে আমার হয়ে গেছে ভাত যাকে বলা হয় এটাকে, এটা কিন্তু একদম ঝরঝরে, দেখেছেন? দিয়ে দিলাম, এটা একদম নামিয়েই দিতে হবে। এইবার আমি দিয়ে দেবো, এটা আমি একবারেই বসালাম, দুটো তিনটে লেয়ার করলাম না, এটা দুটো তিনটে লেয়ার দরকার পড়ে না। এবার যে রেখেছিলাম দুধ, গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর, একটু বিরিয়ানি সেন্ট যাকে এসেন্স বলে, তো দিয়ে দিলাম। এবার ওপরে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এবার দিয়ে ভালো করে মুখটাকে আটকে দেব যেন হাওয়াটা না বেরিয়ে যায়। আটা নিয়ে নিয়েছি মেখে, তো আটা সেরমভাবে মাখতে লাগে না, একটু মেখে নিলে হয়ে যায়। বেশ বেশি করে যে ডলে যে অন্য রুটি খাই সেরকম আটা মাখতে হবে না, জাস্ট মুখটা আমি আটকাবো যেন হাওয়াটা না বেরিয়ে যায়। এখনই এত সেন্ট উঠেছে না বন্ধুরা, কি বলবো। আপনারা এইভাবে বানিয়ে খাবেন কাচ্চি বিরিয়ানি, অসাধারণ থেকে অসাধারণ লাগবে খেতে। তো আমার কিন্তু মুখটা কিন্তু আটকানো হয়ে গেছে। এইবার ভালো করে একটা এর মাপের হাঁড়ির মাপের ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। ঢেকে দিয়ে একটু প্রেস করব যেন আটকে যায় মুখটা ভালো করে। আর যখন এটা হয়ে যাবে দশ মিনিট আমি হাই ফ্লেমে এটাকে দমে দেব। আমি তাওয়া একটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দশ মিনিট ধরে আমি ওটাকে ফ্রি হিট করে নিয়েছি, মানে অনেকটা গরম করে নিয়েছি। এবার বসিয়ে দিলাম, দশ মিনিট থাকবে হাই ফ্লেমে। দশ মিনিট পর আমি একদম লো ফ্লেমে দিয়ে পঁয়তাল্লিশ মিনিট এটাকে দমে দেব। যখন এটা রেডি হয়ে যাবে তখন পুরো ঘরটাই অ্যারোমা অ্যারোমা হয়ে যাবে। তো আমি একটা ভারী শিল একটা চাপা দিয়ে দিলাম। তো আমার কিন্তু পঁয়তাল্লিশ মিনিট পর বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে। ঘরে গন্ধে মম করছে। সাইডে আমি বিরিয়ানিটা রেখে দিয়েছি, এখন খুলবো না, পরে খুলবো। তো চলুন এবার বিরিয়ানির সাথে কি দিয়ে খাবো বিরিয়ানিটা। বিরিয়ানি শুধু খেলেও হয়, তো দই ঘরে নেই, রায়তা ভাব ভেবেছিলাম করব, তো দইটা নেই বলে আর রায়তা করা হলো না। তা চলুন বিরিয়ানির মধ্যে যে ডিমটা দেই সেই ডিমটা শুধু ডিম খেতে ভালো লাগে না, সেই ডিমটাকেই একটু অন্য ধরনের রান্না করে চলুন। ডিম তো সেদ্ধ করে প্রথমে আমি ভেজে নিলাম, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়েছি সাহাজিরা সাহামরিচ অতি সামান্য।
দিয়ে একটা পেঁয়াজকে মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য নুন, যতটুকু আমার গ্রেভির অনুযায়ী। দিয়ে দিলাম চিনি। দেওয়ার পর ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। তারপরে প্রতিদিনের মশলা আদা, রসুন, লঙ্কা, জিরে, ধনে দিয়ে দিলাম। তারপরে দিলাম কাজু কিশমিশ বাটা, আমন্ড বাটা। দিয়ে ভালো করে কষাতে কষাতে দেখুন একদম মানে পুরো গ্রেভিটার মধ্যে থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম একটু সামান্য কেওড়ার জল আর হচ্ছে একটু গোলাপ জল দিয়ে আরটু নাড়ব। নাড়ার পর দেখুন একদম তেল ছেড়ে গেছে, দেখতেই মনে হচ্ছে, দেখেছেন কি সুন্দর লাগছে। এটা আপনারা চিকেন দিয়েও করতে পারেন। আমি চিকেন দিয়ে এটা করি। এটা হচ্ছে রেশমি কাবাব অনেক সময় অনেকে বলে। আমি এটা ডিম দিয়ে করলাম। শুধু ডিমটা যদি বিরিয়ানির মধ্যে দিতাম সেটা একটু শুকনো শুকনো টাইপের লাগবে লাগে খেতে। তো বিরিয়ানির সাথে এটা কিন্তু বেশ ভালো যায়। একটু গ্রেভিটাও হয়ে গেল, বেশ ভালো লাগবে। আপনারা বন্ধুরা খেয়ে দেখবেন এইভাবে কোনো দিন একদিন, অসাধারণ অসাধারণ লাগে খেতে। তো ডিমটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এক চামচ বাটার, একটা চামচের মধ্যে যতটুকু আমার লাগবে দিয়ে এবার ঢেকে দিয়ে নামিয়ে দেবো। বাটারটা দিয়েই আমি ঢেকে দেবো। পরে এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম, এটা শুদ্ধই আমি রেখে দেবো। এবার এবার চলুন একটু চিকেন পকোড়া করে নিই। চিকেন পকোড়া দিয়ে এইবার আমি বিরিয়ানিটা হাঁড়িটা খুলছি। আমার কিন্তু দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে। এবার দেখুন হাঁড়িটা যখন খুলছি, আমার মানে কি বলবো আপনাদের, এত সুন্দর গন্ধ, পুরো ঘরটা গন্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিলাম ঘি, পরিমাণ মতন ঘি দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে নিচ থেকে ভালো করে বিরিয়ানি যেইভাবে মেশায় সেইভাবে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা এইভাবে একদিন খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টে লিখবেন যে কেমন খেলেন। এত সুন্দর গন্ধ, কি বলবো আর। এইরকম করে নিচ থেকে মাংস একটাও কিন্তু চাল ভাঙবে না, একদম ঝুরঝুরে হবে। দেখেছেন আমার পকোড়াও ভাজা হয়ে গেছে। এবার মেয়েটাকে আগে খেতে দিয়ে দিই, চলুন। তারপরে আপনাদের দাদা আসবে, আমি আর আপনাদের দাদা দুজনে মিলে খেতে বসবো। মেয়েটাকে আগে দিয়ে দিই, মেয়েটা তো দেরি হয়ে যাবে রবিবারের বেলা, তো মেয়েটা খেয়ে নিক। এবার চলুন, দাদা চলে এসছে, এবার আমরাও দুজনেই খেতে বসে পড়লাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু জানাবেন।
আর চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এই রকম ভিডিও যখন আমি আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা ভিডিওটা দেখতে পারবেন আবার। তো আমরা খেতে থাকি। অসাধারণ বন্ধুরা হয়েছে খেতে। আপনাদের দাদাও বলছে খুব ভালো হয়েছে, আমিও খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আপনারাও খেয়ে আমাকে কমেন্টে লিখবেন কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে শিগগিরই নতুন একটি ব্লগে। আবারও নতুন কিছু নিয়ে আসব। আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।